গাইস, আজকে আমি এমন একটা জায়গায় যাইতেছিলাম যেখানে যাওয়ার জন্য কাঁধে করে গাড়ি নিয়ে যাওয়া লাগতেছিল। সো চলেন দেখা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা জায়গায় যাইতেছিলাম, সো সেটা হচ্ছে ছাদ বাগানে যাইতেছিলাম। তো সেজন্য আমার ভাতিজার জন্য গাড়ি কাঁধে করে নিয়ে যাইতেছিল। তো এখানে আমি ছাদে চলে আসছি। ছাদে চলে আসার পরে আমি এখানে একটা বড়ি গাছের মধ্যে লাল লাল গুটি গুটি দেখতেছিলাম। ভাবতেছিলাম যে গুটি গুটিগুলো কিসের, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম। ব্যাস, আপনারা যদি কেউ জেনে থাকেন যে আসলে এই লাল লাল গুটি গুটি কি, আমার কমেন্ট করে জানাবেন। তো তারপরে আমি একটু চিন্তা করলাম যেহেতু আসছি একটু গাছে পানি দিই। তো আমি আবার একটু ঢং করে গাছে পানি দিতেছিলাম, যে একটু ব্লগের মধ্যে শেয়ার করি, সেজন্য গাছে পানি দিতেছিলাম। দেখেন এখানে আমি একটা গোলাপ ফুল ধরতে আসছি, গোলাপ ফুলটা ছিঁড়ে পড়ে গেল। সো আমি ভাবলাম আহারে, ভালোবাসা শেষ, ভালোবাসা শেষ হয়ে গেছে গোলাপ ফুলটা। তো কি আর করার বলেন। তো আমি হাঁটাহাঁটি করতেছিলাম এখানে, ভাইয়া সবাই, ভাবি, আমরা সবাই মিলে হাঁটাহাঁটি করতেছিলাম, ভাবি ভিডিও করতেছিল আমার। তো ঠিক আছে, ভিডিও নিতেছিলাম। তো ভিডিও নিতে নিতে এখানে আমি ভাবলাম যে একটুখানি আপনাদের সাথে একটু ভাব নেই। তো এখানে আমি আবার একটু স্টাইল করে ভাব নিয়ে দাঁড়াইছি, ভাতিজারে নিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখাইতেছিলাম পাশের বিল্ডিং এ। তো চুল এভাবে নাড়তেছিলাম, ঢং করতেছিলাম। তো এখানে আবার বিমান উড়ে যাইতেছিল ছাদের উপর দিয়ে, খুব কাছ দিয়ে যাইতেছিল। তারপর আবার বিমানের একটুখানি ভিডিও করলাম যে দেখি। তারপরে দেখেন এই যে আমার ভাতিজার সেই গাড়ি যেটা কাঁধে করে নিয়ে আসছিলাম, তো সেটার মধ্যে আমি উঠে পড়ছি ওরে নামাই দিয়া। তো উঠে উঠে আমি চালাইতেছিলাম। তারপরে এখানে আমি আবার অপরাজিতা ফুলের একটা দেখলাম যে ফুল ফুটছে, তো এখানে ওটা নেওয়ার জন্য, শুট নেওয়ার জন্য গেলাম। তো আমি এটা ছবি তুলতেছিলাম। গাইস, সারা বিকাল হাঁটাহাঁটি দুষ্টুমি করার পরে ছাদের থেকে আমি নামতে পারতেছিলাম না, খুব খারাপ লাগতেছিল। তারপরে দরজার সামনে এসে দেখি ভাইয়া দাঁড়ায় আছে, তার ভাবি ভিডিও করতেছিল। তারপরে এখানে আমি বসলাম, বসে আপনাদের বাই জানানোর জন্য আসলাম। সবাই ভালো থাকবেন।